নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের কাজে লাগবে আর ভালো লাগবে। এটা তালের সিজন, তাই ভাবলাম কেননা তোমাদের Tal kheer নিয়ে একটা রেসিপি দেখাই, এর জন্য নিয়ে চলে আসলাম খুবই সহজ আর সিম্পল ভাবে দারুণ স্বাদের কিন্তু এই Taler Recipe, মানে Tal kheer. এর জন্য আমি একটা তাল নিয়েছি, তালের থেকে যেহেতু তালটা বড় সেই কারণে আমি একটা আঁটি নিয়েছি, আর হাতে এই দেখো অল্প অল্প করে জল দিয়ে এভাবে তালটাকে নরম করে মেখে নিতে হবে, তাতে করে তালের যে রসটা সেটা খুব সহজেই বেরিয়ে যাবে। আবার খুব বেশি জল দিও না, তাহলে পাতলা হয়ে যাবে আর রসটা কিন্তু মিষ্টি লাগবে না। তো দেখো এইভাবে খুব ভালো করে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেওয়ার পর দেখবে এভাবে একটা ঝাঁঝরি থালা নেবে। আমি এখানে থালা ব্যবহার করছি, অনেকে ঝুড়ি ব্যবহার করে, সেটা প্লাস্টিক হতে পারে বা যেটা বেতের হয় সেভাবে কিন্তু করে নিতে পারে, যার যেটা সুবিধা হবে। তবে এটার করার সুবিধা হচ্ছে যে এটাতে করলে পরে যে ভেষজ সেটা কিন্তু রসের সাথে নামবে না। তো দেখো এখানে হয়ে গেছে, আমি এবার হচ্ছে একটা আলাদা জায়গায় তুলে নিচ্ছি, মানে যে রেখে দেবো। আর এখানে দেখো আর কি কি নিচ্ছি, নিচ্ছি এখানে একশো গ্রাম চিনি, কয়েকটা কাজু নিয়েছি, কিশমিশ, আর নিয়েছি দুটো এলাচ। অবশ্যই কিন্তু এগুলো দেবে আর খেতে অনেক ভালো লাগবে। আর এখানে নিয়েছি তিনশো এম এল দুধ, যেটাকে আমি আগে থেকে ঝাল করে নিয়ে দুশো এম এল করে নিয়েছি। চলো এটা সাইডে সরিয়ে দেবো, তারপরে চলে যাব উনুনে। এখানে হচ্ছে আমি একটা পাত্রের মধ্যে আমি এখানে একটা তাওয়া নিয়েছি, দেখো এর মধ্যে রসটা দিয়ে দিচ্ছি, তাল যে রস সেটা দিচ্ছি। তারপরে হচ্ছে এটাকে জাল করে নেব প্রায় মিনিট দুয়েক মতো, তাতে করে তালের রসটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার বাবা আবার এটা খেতে অনেক বেশি ভালোবাসেন, তবে এখানে বাবা দুধ না দিয়ে শুধুমাত্র জাল করে খায়, বাবা ভীষণ পছন্দ করে। তোমাদের বলবো তালের যে পাল্প বা তালের রস ঠিক কতটা গাঢ় দেখতেই পাচ্ছ। তোমরা বাড়িতে এভাবে রেসিপিটা তৈরি করবে আর জানিয়ে আমাকে জানাবে যে ঠিক কেমন লেগেছে। তোমরা কে কিভাবে করো সেটাও কিন্তু তোমরা আমাকে জানাতে পারো। তো দেখো এখানে হচ্ছে মিনিট দুয়েক মতো নেড়ে নেবো। তারপর হচ্ছে এখানে যে চিনিটা রয়েছে সেই চিনিটা দিয়ে দেবো। চিনিটা দেওয়ার পর দেখবো অনেকটা কিন্তু জলের মতো হয়ে যাবে, মানে পাতলা হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। চিনিটা গলে যাওয়া পর্যন্ত এভাবে নাড়িয়ে নিচ্ছি, দেখো কতটা পাতলা হয়ে যাবে। তারপরেও কিন্তু মোটামুটি চার মিনিট মতো নেড়ে নেবো, যাতে করে রসটা গাঢ় হয়ে যায়। হ্যাঁ অবশ্যই কিন্তু আঁচটা কমিয়ে রাখতে হবে, আঁচটা কিন্তু খুব বেশি বাড়িয়ে দিও না, নাহলে তলের থেকে পুড়ে যাবে আর তখন স্বাদটা মোটেই ভালো আসবে না। তাহলে ক্ষীরটা এতটা সুন্দর হয়েছিল কি বলবো তোমাদেরকে। তোমরা অবশ্যই এইভাবে রেসিপিটা বানাবে, টিপসগুলো ফলো করে দেখবে, তোমাদেরও কিন্তু ক্ষীরটা দুর্দান্ত স্বাদ হবে। তো চলো এইখানে হয়ে গেছে। এবার হচ্ছে দেখো ভালোভাবে ফুটছে, দেখতে পাচ্ছ। তো এইভাবে রসটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখো বেশ ভালোভাবে কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। চিনিটা দেওয়ার পর যে জল ভাবটা হয়েছিল বা পাতলা হয়ে গেছিল সেটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার যেটা করতে হবে, আস্তে আস্তে করে যে দুধটা আমি জাল করে রেখেছি সেটা কিন্তু মিশিয়ে নেব। আমি একেবারে দেব না, তাহলে একেবারে যদি দিয়ে দিই তাহলে কিন্তু কতটা পাতলা হবে সেটা কিন্তু বোঝা যাবে না। সেই কারণে আমি অল্প অল্প করে দুধটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব আর দেখে নেব যে এটা ঠিক কতটা দুধ প্রয়োজন রয়েছে।
তো দেখো আমি এইভাবে কিন্তু নেড়ে নিলাম। আমি এখানে হচ্ছে একটু নেড়ে নেওয়ার পর আমার মনে হলো যে না, আর একটু দুধের প্রয়োজন রয়েছে, সেই কারণে কিন্তু আমি এখানে আর একটু দুধ দিয়ে দেবো। আমি এখানে টোটালি দুধ ব্যবহার করেছি দেড়শো এম এল, আর পঞ্চাশ এম এল মতো দুধ কিন্তু আমি রেখে দিলাম। তো দেখো এটা দেওয়ার পরেও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট চারেক একদম ঘড়ি ধরে আঁচটা কমিয়ে রেখে কিন্তু জাল করে নেব। আর ক্ষীরটা একটু মিষ্টি হলে, একটু ঘন হলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা সকলেই কম বেশি এভাবেই খেয়ে থাকি। আর যারা খাও না তারা কিন্তু অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। এটা খেতে এত সুন্দর আর এত টেস্টি হয়েছিল, তোমরা না খেলে কিন্তু বুঝতেই পারবে না। আর তোমরা কে কিভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার হচ্ছে আমি দিয়ে দিলাম যে এলাচটা রেখেছিলাম সেই বীজটাকে আমি একটু থেতো করে দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে তাতে করে স্বাদটা অনেক বেশি ভালো হয়, আর তার ভেতরে যে অ্যারোমাটা সেটা কিন্তু খুব ভালোভাবে যায়। দেখো এভাবে নেড়ে নেবো। এবার যেহেতু গরম রয়েছে, দেখো গরমের পর কিছুক্ষণ পর মোটামুটি পাঁচ সাত মিনিট পর ফিরে আসলাম, আর কতটা ঘন হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এবার এটা তোমরা ইচ্ছে মতো পরিবেশন করতে পারবে। তো উপর থেকে আমি কাজু কিশমিশ অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি, চাইলে তোমরা বেশিও দিতে পারো। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অনুরোধ করবো একটা ভিডিওতে লাইক করে দিও, আর একটা ছোট্ট করে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তোমরা একটা কমেন্ট একটা লাইক করলে কিন্তু আমি পরবর্তী ভিডিওর জন্য অনেক অনুপ্রাণিত পাই। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার, সবাই ভালো থাকবে।